টানা 5 ম্যাচে হারে বিপর্যস্ত হয়েছে বেঙ্গালুরু। আইপিএল থেকে তাই সরে দাঁড়াচ্ছেন ক্লান্ত Glenn Maxwell. চলতি আইপিএল থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন Glenn Maxwell. যদিও কতদিনের জন্য তিনি সরছেন সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলেননি তিনি। তবে মূলত শারীরিক ও মানসিক ক্লান্তের জন্য এই সিদ্ধান্ত নিচ্ছেন বেঙ্গালুরুর এই অলরাউন্ডার। সোমবারে চেন্নাই স্বামীতে হায়দ্রাবাদের বিরুদ্ধে পর্যদস্ত হয়েছে বেঙ্গালুরু। সেই ম্যাচে প্রথম একাদশে ছিলেন না অস্ট্রেলিয়ার অলরাউন্ডার। তার আগে 6টি ম্যাচে ব্যাট হাতে একেবারে কার্যকারী ভূমিকা ছিল না ম্যাক্সওয়েলের। বরং বল হাতে নিয়মিত উইকেট পাচ্ছিলেন, কিন্তু রান না পাওয়ার সমালোচনা শুনতে হচ্ছিল তাকে। অবশেষে তিনি আইপিএল থেকে অনির্দিষ্টকালের জন্য সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন। সে বিষয়ে তিনি দলের অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসির সঙ্গে কথাও বলে নিয়েছেন। সাংবাদিক সম্মেলনে ম্যাক্সওয়েল বলেন, ব্যক্তিগতভাবে আমার কাছে এটা খুব সহজ সিদ্ধান্ত ছিল। আমি সোজা ফ্যাফকে গিয়ে জানাই যে অন্য কিছু চেষ্টা করা যাক। আমি এর আগে এই অবস্থায় পড়েছিলাম। আমি মনে করি এটাই আমার কাছে সেরা সময় বিশ্রাম নেবার। তবে টুর্নামেন্টের মধ্যে যদি আমাকে দলের প্রয়োজন পড়ে এবং আমি যদি মানসিক ও শারীরিকভাবে তৈরি থাকি তাহলে অবশ্যই ফিরে আসব। উল্লেখ্য, এর আগেও 2019 সালে ক্রিকেট থেকে সাময়িকভাবে বিরতি নিয়েছিলেন ম্যাক্সওয়েল। চলতি আইপিএলে 6 ম্যাচে ম্যাক্সওয়েল করেছেন মাত্র 32 রান, বল হাতে নিয়েছেন 4 উইকেট। তার দলের অবস্থা শোচনীয়। 7 ম্যাচের মধ্যে মাত্র একটিতে জিতেছে বেঙ্গালুরু। এর মধ্যে টানা 5 ম্যাচে হেরেছে তারা। প্লে অফ যাওয়ার আশা ক্রমশ দূরে সরে যাচ্ছে বেঙ্গালুরুর। তার মধ্যে ম্যাক্সওয়েলের সরে দাঁড়ানো তাদের কাছে আরও দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে।